শুভেন্দুকে চেনেন? ওইটা হলো গিরগিটি, চেনেন না? হ্যাঁ, ওই গিরগিটি রং পাল্টাই শুধু, কখন হাতে, কখনো ফুলে, কখনো পদ্ধতি এই করছে না। এই এই গিরগিটি শুধু রং পাল্টায়। কথা বুঝে আসছো তো নাকি? হ্যাঁ, ছোটটাকে না চিনলেও বড়টাকে ঠিক চিনে ফেলে। তো ভাইয়ের আমার, এই আপনাদের মনে হচ্ছে নাকি হুজুরের ছেলে এইসব কথা বলছে কেন? হ্যাঁ, না মনে হচ্ছে জলসাই সব কথা বলছে কেন, এসব মনে হচ্ছে নাকি? না না, ওসব ভাবাভাবির ব্যাপার নেই। কলকাতায় রেড রোডে মমতা ব্যানার্জি যায় না, যায় না ঈদের দিনে? এই আপনার গ্রামের মেয়ে ঈদের দিনে ঈদগায় যায়? তাহলে আমার ধর্মের আমার ঈদে আমার মেয়ে যেতে পারে না, আর মমতা ব্যানার্জি চলে গেল, ওটা কি রাজনীতি নয়? ইফতার পার্টির নামে আমরা সারাদিন না খেয়ে শুকিয়ে থাকি, আর যারা খায় তারা এসে ইফতার পার্টিতে শরিক হয় না, হয় না? এটা কি রাজনীতি নয়? তবে ঈদে মিলাদুন নবী পিছনে লিখে আর নেতার প্রশংসা করায় দুনিয়া চোর, চিটিংবাজ, পকেটমার গুণ, এটা কি রাজনীতি নয়? তাহলে এই নবীর মেম্বারে নবীর ঘরের ছেলে নবীর দিনের দুশ্মনদের ঘরে নবীর উম্মতকে চিনাচ্ছে, এটা রাজনীতি লাগছে, কষ্ট হচ্ছে। তাহলে জানতে হবে তোমারও গন্ডগোল আছে। তাহলে গিরগিটি ফুঁ দিচ্ছে, মন দিয়ে শোনেন, গিরগিটি ফুঁ দিচ্ছে আগুন যাতে ধরে। আর আজ নাই বলে একটা ছোট্ট প্রাণী আছে, জানেন তো, সে কি করছে, মুখে করে পানি নিয়ে এসে দিচ্ছে। তার পানি হয়তো দু তিন ফুটা আছে, দু তিন ফুটা পানিতে কি আগুনটা বন্ধ হবে? কিন্তু আজ নাই কি প্রমাণ দিল ইব্রাহিমের বিরুদ্ধে না পক্ষে? আর গিরগিটি ইব্রাহিম নবীর পক্ষে না বিরুদ্ধে? বিরুদ্ধে। আল্লাহ পাক তাই ঘোষণা করে দিল গিরগিটি মারা জায়েজ, আজনাইকে মারা না জায়েজ। কেন? আজনাইয়ের দ্বারা উপকার হয় না তো কি হয়েছে, কিন্তু আজনাই আমার বন্ধুর পক্ষে। গিরগিটির দ্বারা ক্ষতি হয় না তো কি হয়েছে, গিরগিটি আমার বন্ধুর বিরুদ্ধে। তোমার আমার দ্বারাই ওখা বাঁচবে কি বাঁচবে না, নেতা জিতবে কি জিতবে না, ওটা পরের বিষয়। আমি তুমি প্রমাণ দেবো যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে তাদের সঙ্গে থাকার থেকে মরে যাওয়া পছন্দ করি। কারা আমার সঙ্গে একমত আরো একবার হাত তুলে তাকে সাক্ষী দেন, লম্বা করে হাত তোলো, নারে তাকবীর, আরো জবান খুলে নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কুরআন ও সুন্নাহ, কুরআন ও সুন্নাহ, নারে তাকবীর। ওয়াকাফ সম্পদ, ওয়াকাফ সম্পদ, নারে তাকবীর। মনে রাখবেন, এই রাজ্য থেকে এক টুকরো মাটি মুদির ক্ষমতা নিয়ে নিয়ে যেতে পারে যদি রাজ্য সরকার সাথ না দেয়। কেন আমার দেশের সিস্টেম অনুযায়ী ল্যান্ডকে রাজ্য সরকার যদি সুযোগ না দেয় কেন্দ্র সরকার হস্তক্ষেপ করতে। তাহলে তুমি তো বললে বিজেপিকে রুকার জন্য আমার সাথ দাও, মুসলমান দিয়েছে না দেয়নি? আজকে সেই বিজেপির আইনকে তুমি মেনে নিলে কেন? ভাইপোকে বাঁচাবে বলে?
ভাইপো যাতে জেলে না চলে যায়, তাহলে তোমার ভাইপো যদি জেলে না যায় তার জন্য আমার মসজিদ মাদ্রাসা সব শেষ করে দিলে? বলো, আল্লাহর কাছে মুখ দেখাতে হবে না? হবে না? বেঁচে আছো কার দয়ায়? দুপুরে খেয়েছো কার দয়ায়? রেজেকের মালিক কে? যদি বিশ্বাস করো আল্লাহর উপরে ভরসা রেখে অন্যায়ের বিরুদ্ধে রুখে
দাঁড়াও। কথা বুঝে আসছে? আগামী দিন আমি যেদিকে আপনারা সেদিকে থাকবেন, আমি যেদিকে আপনারা সেদিকে থাকবেন। আমি যার মাথায় হাত রাখবো আপনি তাকে ভোট দেবেন। একদম ওপেন বলে যাচ্ছি, আমার কথা কারা মানবেন হাত তুলে সাক্ষী দেন। যদি এটা সত্য হয়, আল্লাহ যদি কখনো দিন দেয়, হাত তুলে রেখেছো তো, আল্লাহ যদি কখনো দিন দেয়, প্রতি জুম্মায় জুম্মায় বসে থাকি দরবারে, তোমার সুখে দুঃখে আমি সাথ।